নমস্কার বন্ধুরা, welcome to my channel the creative Sumita. আপনাদের সঙ্গে আজ আমি শ্রাবণ মাসের সোমবারে বাড়িতে ঘরোয়া পদ্ধতিতে শিব পূজা, পার্থিব শিবলিঙ্গ পুজো এবং তৈরি পদ্ধতি ও ব্রতকথা শেয়ার করে নেব। তারই সঙ্গে এই শ্রাবণ মাসের পূজা মাহাত্ম্য খুঁটিনাটি তথ্য জেনে নেব আজকের ভিডিও থেকে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। বাংলা বছরের চতুর্থ মাস হল শ্রাবণ। প্রচলিত বিশ্বাস অনুযায়ী শ্রাবণ মাস হল দেবাদিদেব মহাদেব ও দেবী পার্বতীর পূর্ণ মিলনের মাস। শ্রাবণ মাসে দেবাদিদেব মহাদেবের পুজো করার ফলে বিশেষ আশীর্বাদ প্রাপ্ত হয়। পুরাণ মতে এই শ্রাবণ মাসেই দেবাদিদেব মহাদেব সমুদ্র মন্থনে প্রাপ্ত হলাহল পান করে পৃথিবীকে বিষমুক্ত করেন। শ্রাবণ মাসে দেবাদিদেব মহাদেবকে সঠিক নিয়ম মেনে স্নান করালে বা পুজো করলে শুভ ফল প্রাপ্ত হয়। আজ শ্রাবণ মাসের প্রথম সোমবার আমি খুব সকালে স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘর পরিষ্কার করে এবং নিজে বিষ্ণু স্মরণ ও আচমন করে নিয়েছি। তারপর ঘরের ঠাকুরের পুজো করে নিয়ে আমি মহাদেবের পুজো করতে বসেছি। প্রথমেই আমার গৃহদেবতা দেবাদিদেব মহাদেবের লিঙ্গ এবং মূর্তি আমি বেলপাতায় বসিয়ে নিয়েছি। এরপর মহাদেবের প্রিয় বিভূতি দিয়ে মহাদেবকে অভিষেক করিয়ে নিচ্ছি ওং নমঃ শিবায় বলে। মহাদেবের অভিষেকে অবশ্যই দুধ দিতে হয়। আমি দুধ দিয়ে অভিষেক করিয়ে নিচ্ছি। এরপর আমি মধু এবং ঘি নিবেদন করব। তারপর আবারও আমি দুধ দিয়ে স্নান করিয়ে নেব। পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে নেওয়াও খুবই শুভ বলে মনে করা হয়। আবার প্রত্যেক সোমবারে যে কোনো একটি ফলের রস দিয়েও মহাদেবকে অভিষেক করানো যায়, যেমন আখের রস, বেদানার রস, আমলকির রস ইত্যাদি। এই সমস্ত ফলের রস দেওয়ার সময় খেয়াল রাখতে হবে যেন কোনো কুচি বা ময়লা না থাকে। ভালো করে রস করে তারপর ছেঁকে সেটাই অভিষেক করাতে হয়। এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে দ্বিতীয় সোমবার হচ্ছে বারোই শ্রাবণ আঠাশে জুলাই, তৃতীয় সোমবার উনিশে শ্রাবণ চৌঠা আগস্ট আর চতুর্থ সোমবার ছাব্বিশে শ্রাবণ এগারোই আগস্ট। যারা শ্রাবণ মাসের সোমবারের ব্রত করেন তারা এই দিন সাধারণ লবণ খাবেন না, খুব প্রয়োজন পড়লে সৈন্ধব লবণ খাওয়া যেতে পারে। স্নান অভিষেকের সময় একশো আটবার ওম নমঃ শিবায় বলে স্নান করালে খুবই শুভ ফল পাওয়া যায়। আমি শিবের মূর্তি এবং শিবলিঙ্গের স্নানের সাথে সাথে পাশে বাসুকী নাগ এবং নন্দী মহারাজকেও স্নান করিয়ে নিচ্ছি।
একটু আতপ চাল আমি শিবলিঙ্গে এবং শিবকে অর্পণ করে দিলাম। আতপ চালও অর্পণ করা খুব শুভ। তারই সাথে অল্প একটু কালো তিল আমি বাবা ভোলেনাথের চরণে অর্পণ করে দিলাম। এবার আবারও আমি ভালো গঙ্গার জল দিয়ে স্নান করিয়ে নেব। মহাদেবের পূজায় অবশ্যই বেলপাতা লাগে, বেলপাতা ছাড়া মহাদেবের পূজা হয় না। যেই স্থানটিতে আমি মহাদেবকে বসিয়ে পুজো করব সেখানে একটা সাদা রঙের বস্ত্র বিছিয়ে দিয়েছি, তার উপর আমি বেলপাতা অর্পণ করে দিচ্ছি, কারণ বেলপাতার উপরেই আমি মহাদেবকে ভালো করে শুকনো করে মুছিয়ে নিয়ে আসনে বসিয়ে দিলাম। এরপর একটা তাম্রপাত্র নিলাম, তার উপরে বেলপাতা দিয়ে তার উপরে স্নান করিয়ে নেওয়া শিবলিঙ্গ বসিয়ে নিলাম। শিবলিঙ্গ বসানোর সময় সবসময় খেয়াল করতে হবে যে শিবলিঙ্গের চূড়ার মুখটি যেন উত্তর দিকে থাকে। এবার আমি শিবলিঙ্গের উপরে বাসুকী নাগকেও বসিয়ে দিলাম, তার পাশে আমি ত্রিশূল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম নন্দী মহারাজকেও। এই শিবলিঙ্গটি এবং মহাদেবের মূর্তিটি আমার গৃহে নিত্য পূজিত হয়। এবছর আমার ইচ্ছে রয়েছে যে আমি একটি পার্থিব শিবলিঙ্গ তৈরি করে সেটাও একই সাথে পুজো করব। মহাদেবকে চন্দন এবং অষ্টগন্ধার তিলক পরিয়ে নিলাম ওং নমঃ শিবায় বলে। একটি পৈতে মহাদেবকে নিবেদন করে দিচ্ছি। জয় মহাদেব, জয় শিবশম্ভু, জয় ভোলেনাথের জয়। রুদ্রাক্ষের মালা মহাদেবের ভীষণ প্রিয়। এই রুদ্রাক্ষের মালাটি আমার মহাদেব সারা বছরই পরে থাকে, সেই রুদ্রাক্ষের মালাই আমি অর্পণ করে দিলাম। আর শিবলিঙ্গের জন্য ছোট্ট একটি আকন্দ ফুলের মালা আমি নিয়ে এসেছি, সেটাই মহাদেবকে পরিয়ে দিলাম। নীলকণ্ঠ ফুল বেলপাতা আমি চন্দন সহযোগে মহাদেবকে নিবেদন করব আর বলবো ওং নম শিবায় শান্তায় কারণেত্রয় হে তবে নিবেদয়ামি চাত্মানং গতিস্তং পরমেশ্বরম। আবারও বেলপাতা আর ফুল চন্দন সহযোগে নিয়ে বলবো ওং নম শিবায় এষো সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নম শিবায় নম। বাসুকী নাগ মহাদেবের খুবই প্রিয়, তাকেও একটি ফুল অর্পণ করে দেব। তারপর ত্রিশূলকেও আমি একটি ফুল নিবেদন করে দেব আর নন্দী মহারাজকেও জয় নন্দী মহারাজ বলে একটি ফুল অর্পণ করে দিলাম। আগেই বলেছিলাম আমার এবারে একটি পার্থিব শিবলিঙ্গ তৈরি করে পুজো করার খুব ইচ্ছে। পার্থিব শিবলিঙ্গর বিশেষ একটি পূজা পদ্ধতি, যেখানে মাটি দিয়ে শিবলিঙ্গ তৈরি করে পূজা করা হয়।
এই পুজো সাধারণত বিভিন্ন পার্বণ ও উৎসবে করা হয়ে থাকে, যেমন শিবরাত্রি ও শ্রাবণ মাসে। শিব পুরাণে বর্ণিত আছে, পার্থিব শিবলিঙ্গ পূজা করলে দশ হাজার কল্প অর্থাৎ কোটি বছর স্বর্গবাস করা যায়। শ্রাবণ মাসে পার্থিব শিবলিঙ্গ পুজো করলে বিশেষ ফল পাওয়া যায়। পার্থিব শিবলিঙ্গ পূজা করলে সকল মনস্কামনা পূর্ণ হয়। পার্থিব শিবলিঙ্গ তৈরি করার জন্য আমি গঙ্গা মাটি নিয়ে নিয়েছি। তার মধ্যে গঙ্গার জল দিয়ে একটু মণ্ড মতো করে কাদা কাদা, ঠিক যেন আকারটা সুন্দর হয় সেই রকমভাবে এই লিঙ্গটি তৈরি করতে হবে। আর লিঙ্গ কখনোই আঙুলের বারো ইঞ্চির বেশি বড় হবে না, যথাযথ আকারের তৈরি হতে হবে। পার্থিব এই মাটির শিবলিঙ্গটি তৈরি করতে করতে আমি সোমবারের ব্রতকথা আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। একদা আর্যাবর্তে চিত্রবর্মা নামে এক রাজা বাস করতেন। তিনি ধার্মিক ও পুণ্যবান ছিলেন এবং পাপীদের কাছে যমস্বরূপ ছিলেন। একদা তার স্ত্রী এক কন্যা সন্তানের জন্ম দেন, নাম দেন সীমন্তিনী। তবে সেই কন্যার জন্মকুণ্ডলিতে মাত্র চোদ্দ বছর বয়সেই বৈধব্য লাভের ভবিতব্য করা ছিল। একথা দ্বিজসমূহের থেকে শুনে রাজার মন ভারী হয়ে যায়। কালক্রমে যখন সেই কন্যা বড় হয়, তখন সেও তার ভাবী বৈধব্যের কথা শুনে ব্যাকুল হয়ে ওঠেন এবং যাজ্ঞবল্ক্য মুনির স্ত্রী মৈত্রেয়ী দেবীর শরণাপন্ন হন। তিনি কন্যাকে ভব ভবানী অর্থাৎ হরগৌরীর পূজার পরামর্শ দেন। তিনি রাজকন্যা সীমন্তিনীকে আরও বলেন, উপোস করে স্নান করে এক মনে প্রতি সোমবারে শিব শিবার আরাধনা করতে। এরপরে সেই কন্যা ঠিক তেমনভাবেই সব কিছু পালন করা শুরু করলেন। অতঃপর সীমন্তিনীর বিবাহ মহারাজ নলের বংশধর চত্রাঙ্গদের সঙ্গে সম্পন্ন হয়। এরপর একদিন ভবিতব্য অনুযায়ী দৈববশত কালিন্দী নদীতে নৌকাডুবিতে চন্দ্রাঙ্গদ জলে তলিয়ে যান। সতী সীমন্তিনী এত কিছুর পরেও সোমবার ব্রত পরিত্যাগ করেননি। এভাবে তিন বছর কেটে গেল। অন্যদিকে চত্রাঙ্গদের বৃদ্ধ পিতা ইন্দ্রসেন শত্রুদের আক্রমণের ফলে সিংহাসনচ্যুত এবং কারারুদ্ধ হন। এরপরে শুরু হলো আসল ঘটনা। জলে নিমজ্জিত সেই রাজপুত্রের মৃত্যু হয়নি, বরং সে চলে যায় পাতাল দেশের নাগলোকের দিকে। এরপর তাকে নাগকন্যারা নিয়ে যায় নাগরাজ তক্ষকের কাছে। নাগরাজ তাকে তার পরিচয় জিজ্ঞাসা করলে সে নিজেকে নিষদ দেশের মহারাজ নলের বংশধর চত্রাঙ্গদ নামে পরিচয় দেন।
সর্বোপরি নিজেকে একজন শিবভক্ত হিসেবে পরিচয় দিয়ে অতীতের ঘটনা সকল ব্যক্ত করেন। তার মুখ থেকে শিব মাহাত্ম্য ও শিবতত্ত্ব সব বিবরণ শুনে নাগরাজ তক্ষক অতীব প্রসন্ন হন এবং চিত্রাঙ্গদের অনুরোধে তাকে যথাসম্ভব উপহারাদি এবং বাহন হিসাবে কামগামী অশ্ব প্রদান করে তাকে ভূলোকে প্রেরণ করেন। ভূলোকে এসে চিত্রাঙ্গদ প্রথমেই নদীর তটে স্নান করতে আসা শোককাতর মলিন চেহারাধারী তার স্ত্রী সীমন্তিনীকে দেখতে পান, কিন্তু নিজ পত্নীকে এ অবস্থায় দেখে তিনি চিনতে পারেননি এবং তিনি সেই কন্যার পরিচয় জিজ্ঞাসা করেন। প্রত্যুত্তরে রাজকন্যা সখীরা তার বৈধব্য শোক ও পতি বিরহে বিহ্বলতার কথা কুমারকে স্মরণ করানোর পর রাজকুমার নিজেও নিজ প্রেয়সীর এহেন অবস্থার কথা শুনে দুঃখিত হন এবং রাজকন্যাকে বলেন তার পতি শীঘ্রই তার নিকট ফিরে আসবে। এই কথা বলে তিনি নিজ রাজ্যে পৌঁছে নিজ মাতা পিতা ও মাতৃভূমিকে শত্রুর হাত থেকে মুক্ত করতে অতি সত্বর গমন করেন। তার আগমনের এবং রাজকুমারের কাছে নাগরাজ তক্ষকের সুসম্পর্কের কথা শুনে ভয়ে শত্রুগণ তার পিতামাতাকে এবং সিংহাসনকে মুক্ত করে দেন। রাজা তার হারানো পুত্রকে পুনরায় ফিরে পেয়ে আপ্লুত হয়ে পড়েন এবং তারা সকলে উপলব্ধি করলেন যে এই অলৌকিক ঘটনার আড়ালে রয়েছে একজন সতী নারীর চরম শিবভক্তি। চিত্রাঙ্গদের স্ত্রীর সোমবারের নিত্য শিবারাধনার জন্যই এমন অলৌকিকতা সম্ভব হয়েছে। শীঘ্রই এ সুখবর রাজা চিত্রবর্মা ও রাজকন্যা সীমন্তিনীর নিকট পৌঁছে গেল। তখন চারিদিকে আনন্দ উৎসবে মুখরিত হয়ে উঠল। এরপর চিত্রাঙ্গদ নিজ স্ত্রীকে পুনর্বিবাহ করে নিজ নগরে প্রত্যাবর্তন করেন এবং রাজসিংহাসনে অভিষিক্ত হন। রাজা ইন্দ্রসেনও রাজকার্য নিজ পুত্রের হাতে সঁপে দিয়ে নিত্য শিব আরাধনায় লীন হন। সেই সোমবার ব্রতের ফল তাদের উপর সৌভাগ্যের ন্যায় বর্ষিত হতে লাগলো। তারপর থেকেই সোমবার শিব আরাধনা ব্রত মাহাত্ম্য চারিদিকে ছড়িয়ে পড়ল।
অনেকেই বলেন সোমবার প্রভু শিবের জন্মবার। এটা আদতেও সত্য নয়, কারণ পরমেশ্বর জন্ম মৃত্যু চক্রের আবদ্ধ নন, তিনি স্বয়ং একমাত্র অদ্বিতীয় পরমেশ্বর। ভগবান শিবের অনেক নাম রয়েছে, তার মধ্যে মহাদেব মানে মহান দেবতা, দ্বিতীয় হচ্ছে শঙ্কর কল্যাণকারী, ভোলেনাথ মানে ভোলা দয়ালু, মহেশ মহান ঈশ্বর, নীলকণ্ঠ মানে নীলকণ্ঠধারী, যে বিষ পান করে তিনি নীলকণ্ঠ হয়েছিলেন, তার জন্যই তাকে নীলকণ্ঠ বলা হয়। মহাদেবের আরেক নাম রুদ্র, অর্থাৎ উগ্র বা বিনাশক। উমাপতি, উমাপতির অর্থ হলো উমা অর্থাৎ পার্বতীর পতি। এছাড়াও মহাদেবের আরও অনেক অনেক নাম রয়েছে, এগুলি সম্বন্ধেই আমরা পরিচিত। পার্থিব শিবলিঙ্গ তৈরি করা হয়ে গেছে। আমি একটি কাঁসার পাত্রে বেলপাতা রেখে পার্থিব শিবলিঙ্গ বসিয়ে দিলাম। এবার আমি গঙ্গার দুধ জল দিয়ে ভালো করে স্নান অভিষেক করিয়ে নিচ্ছি। জয় ভোলা মহেশ্বর, জয় শিবশঙ্কর, জয় উমাপতি। ওম নমঃ শিবায় বলে একটি বেলপাতা আর নীলকণ্ঠের ফুল আমি পার্থিব শিবলিঙ্গে অর্পণ করে দিলাম। এরপর অষ্টগন্ধা ও চন্দন সহযোগে যে তিলক করেছিলাম পার্থিব মাটির শিবলিঙ্গে সেই তিলক আমি পরিয়ে দিলাম। ছোট্ট একটা আকন্দের মালাও ওম নমঃ শিবায় বলে আমি শিবলিঙ্গে পরিয়ে দিলাম। জয় ভোলেনাথ বলে একটি সাদা ফুল অর্পণ করে দিয়েছি। আর এই পদ্ম ফুলটি আমি চন্দন সহযোগে শিব মূর্তিতে নিবেদন করে দিলাম। বেলপাতা সহযোগে একটি গোটা ফল আমি মহাদেবকে অর্পণ করে দিলাম। জয় মহাদেব, জয় শিবশঙ্কর, জয় ভোলেনাথ। পূজার স্থলে একটু অগরু ছড়িয়ে দিলাম সুগন্ধি হিসাবে। এবার মাতা পার্বতীকে ফুল অর্পণ করব। ওং হ্রিং এতে গন্ধপুষ্পে গৌর্যাই নমঃ। এবার আমি পুষ্পাঞ্জলি দিয়ে নেব। চন্দন সহযোগে পুষ্প বেলপাতা নিয়ে বলবো ওং নমঃ শিবায় এষো সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নমঃ শিবায় নমঃ। আবারও ফুল চন্দন সহযোগে বেলপাতা নিয়ে বলবো ওং নমঃ শিবায় এষো সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নমঃ শিবায় নমঃ। আরও একবার বেলপাতা চন্দন ফুল সহযোগে নিয়ে বলবো ওং নমঃ শিবায় এষো সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নমঃ শিবায় নমঃ। মহাদেবের জটায় অবস্থিত গঙ্গাদেবীর উদ্দেশ্যে একটি ফুল নিবেদন করে দেব। জয় মা গঙ্গা।
শ্রাবণ সোমবারে মহাদেবকে দূর্বাও অর্পণ করতে হয়, তাই আমি দূর্বা দল শিবলিঙ্গে অর্পণ করে দিলাম। ওম নমঃ শিবায়। তারই সঙ্গে একটু আতপ চালও আমি মহাদেবের শিবলিঙ্গে এবং পার্থিব শিবলিঙ্গে অর্পণ করে দিলাম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। কালো তিল এবং চাল আমি অর্পণ করেছিলাম অভিষেক করার সময়, এখন পুজোর সময় আরেকটু কালো তিলও মহাদেবকে অর্পণ করে দিলাম। জয় ভোলেনাথ, জয় শিবশম্ভু। পার্থিব শিবলিঙ্গে একটি ফুল অর্পণ করব বেলপাতা সহযোগে। নমো মহাদেব মহাত্রাণ মহাযোগী মহেশ্বর মহাপাপ হরং দেব মকরায় নমো নমো। আবারও কিছু আকন্দ ফুল মহাদেবকে অর্পণ করব। ওং নম শিবায় শান্তায় কারণেত্রয় হে তবে নিবেদয়ামি চাদ্মানং গতিস্থং পরমেশ্বরম। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্ম মুক্ষীয় মামৃতা। মহাদেব খুবই কৃপাময় ও দয়ালু, তাকে ভক্তি ভরে মন থেকে পুজো করলে তিনি সদয় হন। এভাবেই মহাদেবকে ফুল অর্পণ করে শ্রাবণ মাসের সোমবারের পুজো সম্পন্ন করলাম। এবার আমি আরতি করে নেব, তার আগে মহাদেবকে ভোগ নিবেদন করব। একটা মোমবাতি ও দুটি ধূপকাঠি আমি জ্বেলে নিলাম। ভোগ নিবেদনের আগে আমি ঠাকুরকে একটু ধূপ দেখিয়ে নিচ্ছি। এরপর মহাদেবের জন্য আমি যৎসামান্যই নৈবেদ্যর আয়োজন করেছি। আপনারা চাইলে ফলও কেটে মহাদেবকে দিতে পারেন, যার যেমন সামর্থ্য সেইভাবেই শিব পুজো করা যেতে পারে, কারণ শিব খুবই দয়ালু, তাকে অল্পতেই সন্তুষ্ট করা যায়। শ্রাবণ মাসের সোমবারের পুজো সকাল এবং সন্ধে দুই সময়ই করা উচিত। সকালবেলায় সূর্যোদয়ের তিন থেকে চার ঘন্টার মধ্যেই পুজো করে নিতে পারলে ভালো হয়। উপোস করেই পুজো করতে হয়, আর আগের দিন অবশ্যই নিরামিষ খেতে হয়। যারা ব্রত পালন করেন তারা শিব পুজোর আগের দিন নিরামিষ ভক্ষণ করেন। আর পুজোর দিনও ফলমূল, সাবু, দুধ, ছানা, মিষ্টি ইত্যাদি খাওয়া যায়। সূর্য থাকাকালীন দুপুরবেলায় একবারই অন্ন আহার করা যেতে পারে, সেটা সিদ্ধ পক্ষ, মানে আতপ চাল আর সিদ্ধ দিয়ে ঘি দিয়ে খাওয়া যেতে পারে। মহাদেবকে নৈবেদ্য নিবেদন করে দিলাম, সঙ্গে আমি গঙ্গার জলও দিয়েছি, বেলপাতা অর্পণ করে দিচ্ছি, আর পাশে একটি ঘিয়ের প্রদীপ জ্বেলে দিচ্ছি। এই সোমবারের দিন ঘিয়ের প্রদীপ জ্বালা খুবই শুভ। মহাদেবের কাছে ক্ষমা প্রার্থনা করে নেব, ভুল ত্রুটি যদি কিছু হয় প্রভু ক্ষমা করে দিও। তারপর আমি আরতি করে নেব।
আজকের পুজোর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে ভিডিওটিকে লাইক শেয়ার করার অনুরোধ রইল, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলে মহাদেবের কৃপায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ।